যাদের যে সামর্থ্য আছে সামর্থ্যের আলোকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই এবং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যেভাবে ভারত আমাদেরকে, আমাদের যখন পানির দরকার তারা তখন বাদ দিয়ে রাখে, আমাদের পানি দেয় না। যখন আমাদের পানির প্রয়োজন নেই তারা অতর্কিতভাবে আমাদের দেশে পানি ছেড়ে দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা এবং প্রিয় দিনী ভাই বোন, আমরা খুবই মারাত্মক একটি সময় পার করছি যেখানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত অতর্কিতভাবে আমাদেরকে না জানিয়ে তারা তাদের বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষকে বন্যায় তারা ডুবিয়ে দিচ্ছে। এর মাঝে প্রায় খবর এসেছে ছয়টি জেলা কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, তারা এই ছয়টি জেলা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এর মাঝে রয়েছে তেতাল্লিশটি উপজেলা, মোট এক লক্ষ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা হচ্ছেন সতেরো লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো আটচল্লিশ জন। এবং আমরা দেখেছি যে বন্যার পানিতে ডুবে ফেনী জেলার ফুলগাজী উপজেলায় একজনের মৃত্যু হয়েছে। আমরা দেখেছি যে একজন গর্ভবতী নারী তিনি ইন্তেকাল করেছেন এই বন্যার পানিতে। তো আমরা আমাদের যাদের যে সামর্থ্য আছে সামর্থ্যের আলোকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই এবং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যেভাবে ভারত আমাদেরকে, আমাদের যখন পানির দরকার তারা তারা তখন বাদ দিয়ে রাখে, আমাদের পানি দেয় না। যখন আমাদের পানির প্রয়োজন নেই তারা অতর্কিতভাবে আমাদের দেশে পানি ছেড়ে দিয়ে আমাদের ক্ষতিগ্রস্ত করে। আমাদের এখন সময় কথা বলার, আমাদের সময় এখন তাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার, আমাদের সময় এখন আমাদের যে পানির ন্যায্য হিসাব তা আদায় করার। তাই আমি অনুরোধ করব আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। নাম্বার ওয়ান, আমাদের যারা ভাই বোনরা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ায়। নাম্বার টু, আমাদেরকে ভারতের আগ্রাসন কার্যক্রমের বিরুদ্ধে কথা বলতে হবে এবং আমাদের যে পানি ন্যায্য হিসাব তা আদায় করতেই হবে। আমাদেরকে আর বসে থাকলে হবে না। আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার বিদায় করেছি, এখন আমরা আমাদের হিসাব আমাদেরকে আপনার আদায় করতে হবে। তারা যেভাবে বাদ দিয়ে রেখেছে, তারা তাদের প্রয়োজনে যখন মন চায় তখনই তারা পানি ছেড়ে দেয়। প্রয়োজনে আমরা আরেকটি বাঁধ নির্মাণ করতে হবে তাদের বাঁধের বিপরীতে, যাতে করে তারা পানি ছেড়ে দিলেও আমাদেরকে পানি না আসতে পারে।